প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে একটা আমি ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা খোসা সহ ভুট্টা মারতে পারবেন। আমরা দেখেন মেশিনটা দেখতে ছোট হলে এর কার্যকারিতা অনেক বেশি। আমরা খোসা সহ ভুট্টা দিয়ে দিচ্ছি, ভেতরে থেকে মেড়ে ফ্রেশ ভাবে ঝেড়ে বের হয়ে চলে আসছে। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এবং মেশিনটা ক্রয় করতে চাইলে আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, আপনারা ভালো করে খেয়াল করে দেখেন যে আমরা খোসা সহ ভুট্টা দিয়ে দিচ্ছি। এক একবারে দুইটা তিনটা করে দেওয়া যাবে। আপনি এখানে 2 হর্স পাওয়ার মোটর, মানে 2 ঘোড়া মোটরের মাধ্যমে এই জিনিসটা চলছে। আপনি ইচ্ছা করলে স্যালো ইঞ্জিনও চালাতে পারবেন, আবার মোটরও চালাতে পারবেন। আপনার যারা আশেপাশে ভুট্টা, আপনার নিজের ভুট্টা সহ আশেপাশে ভুট্টা মেরেও আপনি ব্যবসা করতে পারবেন। সম্পূর্ণ চায়না সেটিং এবং চায়না মেশিন, কোনো বাংলাদেশি না, সম্পূর্ণ আধুনিক প্রযুক্তি। তাই মেশিনটা যারা সংগ্রহ করতে চান, মেশিনটার দাম রাখছে আমরা 28,000 টাকা। 28,000 টাকার বিনিময়ে মেশিনটি পেয়ে যাবেন 2 ঘোড়া মোটর সহ, ডেলিভারি খরচ সহ। আমাদের খরচ আপনার এলাকায় আমি পৌঁছিয়ে দেবো। তাই মেশিনটা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রথমে খোসা সহ ভুট্টা মাড়াই দেখালাম, এটা খোসা বাদে ভুট্টা মাড়াই দেখাচ্ছে। আপনি দুইটাই মারতে পারবেন, একটা খোসা সহ ভুট্টা মারতে পারবেন, আবার খোসা বাদেও ভুট্টা মাড়াই করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই আধুনিক প্রযুক্তির মেশিনটা যারা ক্রয় করতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। মানে সম্পূর্ণ আধুনিক প্রযুক্তি এবং আধুনিক সিস্টেম। ভুট্টাগুলো যে মেরে বের হচ্ছে এর মধ্যে কোনো কোনো ময়লা বা আবর্জনা থাকছে না, একদম ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসছে। আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন, কোনো আবর্জনা বা ময়লা নাই, সম্পূর্ণ ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসছে। এবং এইগুলাও আপনার ভাঙছে না, আস্ত থাকছে। যে মুসাটা সেটাও কিন্তু ভেঙে যাচ্ছে না, সম্পূর্ণই আস্ত থাকছে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা ক্রয় করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, নিচের নাম্বার অথবা সরাসরি আসতে পারেন। মেশিনটিতে 1 বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং পাবেন। কোনো প্রবলেম হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। 1 বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং। তাই মেশিনটা ক্রয় করতে চাইলে এখন আমাদের সাথে নিচের নাম্বারে যোগাযোগ করুন। এরকম আরো অনেক ধরনের ডিজিটাল মেশিন আমাদের শপে আছে। তাই যে কোনো ধরনের ডিজিটাল মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ।